আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। এই ভ্লগটি ছিল মে মাসের ৪ তারিখের ভ্লগ। আমরা গিয়েছিলাম স্ট্রবেরি ফার্মে। সেদিনের প্ল্যান যদিও আমাদের শুধুমাত্র স্ট্রবেরি ফার্মে যাওয়ার জন্যই ছিল, কিন্তু পরবর্তীতে আমরা আরও একটা জায়গায় যাই, যেটা পুরোটা ভ্লগ দেখার পরেই আপনারা বুঝতে পারবেন। আর এখানে আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, এর কারণ হচ্ছে ট্রাফিকটা খুবই ব্যস্ত ছিল সেদিন, আর এর কারণে এবং জায়গাটা খুবই বেশ দূরে ছিল, প্রায় ১ ঘন্টার দূরত্ব ছিল। তো হাইওয়ে দিয়ে আসার সময় আপনারা একটা সেন্সর থেকে টিকিট আসতে দেখলেন। এই সেন্সরটা থেকে আপনারা যখনই আপনাদের গাড়িটা এই সেন্সরটার সামনে আসবে তখন একটা টিকিট বের হবে। এর কারণ হচ্ছে এই টিকিটটার মাধ্যমে বোঝা যাবে যে আপনি কোন দূরত্ব থেকে কোন দূরত্বে যাচ্ছেন এবং আপনার টোল ফি কত হবে সেটা এই টিকিটটাই নির্ধারণ করবে। তো জায়গাটা যেহেতু বেশ দূরেই ছিল, হাইওয়ে থেকে আসার পরও আমাদের প্রায় ২০ মিনিটের মতো ড্রাইভ করতে হয়েছে জাস্ট নর্মাল রোডে। গত বছর স্ট্রবেরি সিজনে আমাদের যে স্ট্রবেরি ফার্মে যাওয়া হয়েছিল সেটা অনেক কাছাকাছি ছিল এটার তুলনায়। সেটার দূরত্ব ছিল আমাদের বাসা থেকে প্রায় ২৫ মিনিটের মতো। কিন্তু এবার আমাদের বন্ধুর গার্লফ্রেন্ড সে এই স্ট্রবেরি ফার্মটা আমাদেরকে রেকমেন্ড করেছিল, তো তার কারণেই সেখানে যাওয়া এবার। আমরা ছাড়াও সেখানে আরও দুইটা কাপল ছিল আমাদের সাথে। তো গল্প করতে করতে আমরা স্ট্রবেরি ফার্মে চলে এসেছি। আসার পরপরই দেখলাম যে এখানে ৫টি রুল রয়েছে। একটা রুল হচ্ছে যে স্ট্রবেরিটা আপনারা টাচ করবেন সেটা যেন খেয়ে ফেলেন। তারপর হচ্ছে স্ট্রবেরি খাওয়ার পর যে অবশিষ্ট অংশটা সেটা যেন ট্র্যাশে ফেলা হয় এবং ড্যামেজ যে কোনো স্ট্রবেরি অথবা যে কোনো স্ট্রবেরির ফুল যদি হয়ে থাকে সেটা যেন ট্র্যাশে ফেলা হয়, যেন নোংরা না করা হয়। এরপর হচ্ছে টাইম লিমিটেশন। এখানে টাইম লিমিটেশন ছিল ৪০ মিনিট। এই ৪০ মিনিটের মধ্যে আপনারা যত স্ট্রবেরি পারেন ততটাই খেতে পারেন। আর এর আগে আমরা যে স্ট্রবেরি ফার্মে গিয়েছিলাম সেটাতে ছিল 60 মিনিটস, মানে ১ ঘন্টা। তো এই স্ট্রবেরি ফার্মে যেহেতু ৪০ মিনিট ছিল, এই ৪০ মিনিটের মধ্যে আপনাদেরকে খেয়ে শেষ করতে হবে এবং ঘড়ির কাঁটার মধ্যে সবসময় চোখ রাখতে হবে আর কি। এরপর যে রুলটা ছিল সেটা হচ্ছে পার্কের মধ্যে দৌড়াদৌড়ি না করা, মানে স্ট্রবেরি ফার্মের ভিতরে যাতে কেউ দৌড়াদৌড়ি না করে। তারপর একদম শেষের রুলটা ছিল যেন স্ট্রবেরির কোনো ডালপালা ড্যামেজ না করা হয়, এটার ব্যাপারে যেন কেয়ারফুল থাকা হয়।
এখানে কয়েক প্রজাতির স্ট্রবেরি রয়েছে। আমি যেটা এখন ট্রাই করছি এটার নাম হচ্ছে বেরি পপ সিজু। আর এই স্পিসিসটা মোটামুটি মিষ্টি, হালকা একটু টক। আর আমি এখন এটা ট্রাই করে দেখবো এটা কেমন।
এটা খুবই মিষ্টি ছিল, এর কারণ হচ্ছে এটা খুবই পাকা ছিল। যেগুলো এই যে স্টাডের ভিতরে যেগুলো একটু সাদা থাকে এই স্টাডের অংশে, ওইগুলো তেমন একটা মিষ্টি হয় না, হালকা একটু পানসে থাকে। কিন্তু আমি যেটা নিয়েছি এটা খুবই পাকা ছিল, ওইটা খুব মিষ্টি হয়। তো ওরা সবসময় রেকমেন্ড করে যেগুলো একদম টকটকে লাল ওইগুলো যেন নেই, যেন এগুলো মিষ্টি থাকে এবং খেতে ভালো হয়। এখানে আমরা খুবই ঘামছি, এর কারণ হচ্ছে এটা একটা গ্রিন হাউস, আর বাতাসে কোনো ব্যবস্থা নেই, রোদের তাপমাত্রা আজকে অনেক বেশি, এর কারণে আমরা খুবই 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 ঘামছি। প্রচন্ড গরম, আমি লিটারেলি ঘামছি। বাট স্ট্রবেরিগুলো এত মজা যে it's worth it. এটা সত্যি সত্যি খুবই মজার। আমার মনে হয় এই এক্সপিরিয়েন্সটা খুবই খুবই সুন্দর। স্ট্রবেরি বাগানে এসে স্ট্রবেরি পিক করা এবং ফ্রেশ ফ্রেশ স্ট্রবেরি খাওয়া। এই স্ট্রবেরিগুলোতে কোনো ধরনের পোকা কিংবা কোনো ধরনের ক্ষতিকারক কোনো ধরনের কোনো জিনিস থাকে না। এর কারণ হচ্ছে এটা গ্রিন হাউসের ভিতরে যেহেতু চাষ হয়ে থাকে স্ট্রবেরিগুলো, এর কারণে এখানে কোনো ধরনের পোকার আক্রমণ হতে পারে না স্ট্রবেরিগুলোতে। তো সেই কারণেই আমরা ধোঁয়া ছাড়াই খেতে পারি স্ট্রবেরিগুলো।
তো এখানে কয়েক রকমের স্ট্রবেরির জাত ছিল, এর মধ্যে কাওরিনো একটা, তারপর হচ্ছে আকিহিমে এটা, আরেকটা হচ্ছে বেরি পপ সিজু। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে স্ট্রবেরির এত ধরনের জাত হওয়ার কি আছে, এটা দেখতে তো একই রকম সবগুলো। এর কারণ হচ্ছে টেস্ট ওয়াইজ এগুলো খুবই ভিন্ন, এক একটা স্ট্রবেরির জাত এক এক রকম, একটু টেস্ট ওয়াইজ আপনি খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যদি সবগুলো একসাথে টেস্ট করেন। তো এক একটা টেস্ট বেশি মিষ্টি থাকে, কিছুটা একটু টক জাতীয় থাকে, আর কিছু কিছু দেখা যায় যে স্ট্রবেরির যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা অনেক বেশি ইন্টেন্স থাকে। তো স্ট্রবেরি ফার্মে যে শুধুমাত্র স্ট্রবেরি ছিল তাই নয়, এর পাশাপাশি আরও ছিল স্ট্রবেরি জুস, স্ট্রবেরি মিল্ক, তারপর স্ট্রবেরি স্মুদি, বিভিন্ন ধরনের আইসক্রিম, তারপর স্ট্রবেরি কেক। তো এইসব জিনিস আমরা ট্রাই করে দেখিনি। আমাদের গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল সেদিন, টেম্পারেচারও ছিল প্রায় 30 ডিগ্রির মতো। তো স্ট্রবেরি খাওয়া দাওয়ার পর আমরা স্ট্রবেরির যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো একটা ট্র্যাশ বিনে ফেলে দিয়ে আমরা এখন চলে এসেছি অন্য একটা জায়গার উদ্দেশ্যে। আমরা মূলত জানতে পারি যে এই স্ট্রবেরি ফার্মটার কাছাকাছি একটা কেভ রেস্টুরেন্ট রয়েছে যেটাতে আমরা যেতে পারবো। তো আসার পরে দেখি যে ওনারা রিজার্ভেশন রিকোয়ার করে, যেটা আমাদের করা ছিল না। তো আসার পর আমরা আস্ক করছিলাম যে কোনোভাবে কি সম্ভব যে এই রেস্টুরেন্টটাতে খাওয়া যাবে, বসা যাবে উইদাউট রিজার্ভেশন। তো ওরা বলছিল যে না, কোনোভাবেই হবে না, কারণ ওদের সিট সীমিত। তো আমরা আর কি করব, স্যাড হয়ে ফিরে এসেছি।
ওই রেস্টুরেন্টটাতে আমাদের যাওয়ার আবারও ইচ্ছে আছে। এর কারণ হচ্ছে বাহির থেকেই দেখতে এটা খুব interesting মনে হচ্ছিল।
And then I think you drive, and if it's closed, then I drive there.
এর কারণ হচ্ছে গুহার ভেতরে restaurant, এটা শুনতেই কেমন জানি একটা খুবই অন্যরকম এবং ইউনিক মনে হয়, তাই না? তো সেজন্যই আমরা বলছিলাম যে আমরা একদিন না একদিন ওখানে যাবই। জাপানে চিলড্রেন্স ডে উপলক্ষে এই প্রতীকগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, সবসময় ওরা এরকম টাঙিয়ে রাখে। দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে এরকম বাতাসের সাথে এবং প্রকৃতির সাথে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তারপর আমরা দেখতে পেলাম একটা ইউরোপিয়ান স্টাইল হাউস, যেটা খুবই রেয়ার। জাপানিজ স্টাইল হাউসগুলো একটু অন্যরকম, কিন্তু এখানে একটা ইউরোপিয়ান হাউস দেখলে আমরা সবাই অবাক হলাম, সেই জন্য রেকর্ড করে নিয়েছি। তো সেদিনকার আমাদের লাস্ট প্ল্যান ছিল গ্লাস বটম বোট রাইড করা। এই নৌকাটার নাম গ্লাস বটম বোট হওয়ার কারণ হচ্ছে এর আংশিক নিচের অংশ গ্লাসের তৈরি। এই ধরনের নৌকা ওকিনাওয়াতে খুবই বিখ্যাত। এর কারণ হচ্ছে যেহেতু ওকিনাওয়া একটা দ্বীপ, এর কারণে এখানে খুবই সুন্দর সুন্দর ধরনের কোরাল থেকে থাকে। এগুলোই হচ্ছে কোরাল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন, এবং কালারফুল ফিশ দেখতে পারা যায় এই বোটের মাধ্যমে। তো সেজন্যই সুন্দর সুন্দর কোরাল দেখার জন্য এবং উইদাউট সুইমিং আপনারা উপর থেকে দেখতে পারেন যে মাছেরা কিভাবে সুইমিং করছে এবং সুন্দর সুন্দর কোরাল একই সাথে দেখতে পাচ্ছেন। সেজন্যই হচ্ছে এই জিনিসটা এত বেশি বিখ্যাত এই ওকিনাওয়াতে। আমাদের গ্রুপ ছাড়াও এখানে একটা জাপানিজ বৃদ্ধ দম্পতি ছিলেন তাদের নাতনিকে নিয়ে। সে বাচ্চাটাই এখানে বিভিন্ন ধরনের আওয়াজ করছিল, যেটা খুবই কিউট ছিল। সে বাচ্চাটা সমুদ্রে মাছ দেখে সে খুব চিৎকার চেঁচামেচি করছিল, খুবই এক্সাইটেড ছিল আর কি। যিনি এই বোটের ড্রাইভার ছিলেন তিনি আমাদেরকে এক এক জায়গায় নিয়ে নিয়ে সেই জায়গায় মাছগুলোর বিবরণ দিচ্ছিলেন এবং কোরালগুলোর বিবরণ দিচ্ছিলেন এবং কতটুকু গভীরতা তার বিবরণ দিচ্ছিলেন আর কি। আমি কিছুক্ষণ এনজয় করার পর একটু পরেই ভুগছিলাম মোশন সিকনেসে, যেহেতু নিচের দিকে তাকিয়েছিলাম এবং বোটটা চলছিল, তো সেই কারণে আমার মাথা ঘুরছিল। বাসে উঠলে যেরকম লাগে আর কি, মাইক্রোবাস বা বাসে উঠলে যখন আমরা মোশন সিকনেসে ভুগি সেরকমই একটা এক্সপিরিয়েন্স ছিল আর কি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভ্লগটা আনন্দ দিয়েছে একটু হলেও। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরের অন্য কোনো একটি ভ্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।